পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলা ইকরিমাদাসীর মধ্যখানে নাটব্রিজ নামক স্থানে ঘটে গেল যমুনা লাইন গাড়ি দুর্ঘটনা। গাড়িটি ঢাকা থেকে ছেড়ে মঠবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হয়। মঠবাড়িয়ার কাছাকাছি এসেই গাড়িটি ঘটে গেল দুর্ঘটনা। যেখানে গাড়িটি দুর্ঘটনা হয় সেখান থেকে মঠবাড়িয়া মাত্র 22 কিলো রাস্তা ছিল, তার আগেই দুর্ঘটনাটা ঘটে গেছে। ওই জায়গার স্থানীয় লোকজনের কাছে খোঁজ নিয়ে জানা যায়, গাড়িটি সকাল 7টার দিকে দুর্ঘটনা ঘটে। গাড়িতে আনুমানিক 12-13 জন লোক ছিল, হেলপার ড্রাইভার সবাই সুস্থ আছে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় না, সবাইকে আল্লাহ রহমত করছে। গাড়িটি দুর্ঘটনা ঘটার পর রাস্তা 2 ঘন্টা বন্ধ ছিল, কোনো গাড়িগুড়ি চলাচল করতে পারে নাই। তারপরে গাড়িটা অন্য একটা গাড়ি দিয়ে টেনে রাস্তার সাইডে নিয়ে আসা হয়। ভিতরের অবস্থাটা একটু দেখাই, ভিতরে সবই ঠিক আছে, ভিতরে কোনো সমস্যা নাই। সমস্যা যেটু হয়েছে গাড়িটার সামনার বাম সাইডেই সমস্যাটা হয়েছে, বাম সাইডের গেট বসকাইয়ে গেছে। দেখেন আমি একটু দেখাই, ব্রিজের সাথে গাড়ির সাথে যে জায়গায় ধাক্কাটা লাগছে সেই জায়গা দিয়ে কতখানি ভাঙ্গে ভিতরে ঢুকিয়ে গেছে। তাই সকল ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বৃষ্টির দিনে গাড়ি জোরে চালানোর কোনো প্রয়োজন নাই। সামনের যে কি পরিস্থিতি সবই তো দেখাইছি, এখন একটু আমি পিছনের দিকে যাই, পিছনের দিকে যাই আপনাদের দেখাই যে পিছনের কি অবস্থা। গাড়ির ডাইন পাশে যা দেখতে পাই, ডাইন পাশ ক্লিয়ার আছে, ডাইন পাশে কোনো সমস্যা নাই, ডাইন পাশে একটা খালি ঘষার চিহ্ন দেখা যায়, কিন্তু তাছাড়া আর কোনো সমস্যা ডাইন সাইডে নাই। দেখি একটু পিছনের পরিস্থিতি দেখি, পিছনে কি অবস্থায় আছে সেইটা একটু দেখি আমরা। পিছন সাইডে এসে যা দেখতে পাই, পিছন সাইডের কোনো সমস্যা নাই, পিছন সাইডে সবই ঠিক আছে, কিন্তু সমস্যা ওই একটাই, গাড়ির বাম সাইডে সামনে চাক্কা স্লিপ করে যে ব্রিজটার সাথে গাড়িটির ধাক্কা লাগছে, এখন একটু আমি সেই ব্রিজটা আপনাদের দেখাই। এই হলো সেই স্টিল ব্রিজটি, এই ব্রিজটার নাম আছে, ব্রিজটার নাম কিন্তু নাট ব্রিজ। যে পিলারটা আপনারা দেখতে আছেন এই পিলারটার সাথেই কিন্তু গাড়িটার ধাক্কা লাগে। ব্রিজটার ডাইন সাইডে গাড়ির বাম সাইডে সংঘর্ষটা হয়, হওয়ার কথা ছিল কিন্তু গাড়ির ডাইন সাইডে। ব্রিজটা কিন্তু ছোট্ট একটা ব্রিজ, তারপর প্রচুর পরিমাণে নাট দিয়ে এটা তৈরি, তার জন্য ওটার নাম দেওয়া হয়েছে নাট ব্রিজ। নাট ব্রিজ বললেই সবাই ওটাকে চেনে। ভিতর দিয়ে দেখা যায় যে গেটের কোনো চিহ্নই পাওয়া যায় না, গাড়ির সামনাকুল বসকাইয়া গেট মিশে গেছে। আরো কিছু জানার ছিল, কিন্তু গাড়ির কাছে আইয়ে কিন্তু গাড়ির স্টাফ কাউকেই পাওয়া যায় না, গাড়ির কাছে কোনো লোক নাই, শুধু গাড়িটাই রাস্তার পাশে আছে। তাই সকল ড্রাইভার ভাই সাবধানে গাড়ি চালাইবেন সবাই, জোরে চালাইয়া ভালো সার্ভিস দেওয়ার কোনো দরকার নাই, সবাই ধীরে সুস্থে ঠান্ডা মাথায় গাড়ি চালাইবেন ভাই।